থাইল্যান্ডের মানুষ কতটা ভদ্র এই ভিডিওটা দেখে আপনি বুঝে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিছু অ্যান্টিক জিনিস আছে, আমাদের কামরুলদা এই জিনিসগুলো বাঁধছে। এগুলো অ্যাকচুয়ালি নারকোলের যে মালা বলি আমরা, সে মালা দিয়ে এগুলো তৈরি। আর এত সুন্দর করে ডিজাইন আপনার দেখলে মনে হবে কোনো মেটাল জিনিস দিয়ে তৈরি। কত সুন্দর করে ছবি আঁকা এখানে, বিগ বুদ্ধার ছবি থেকে হাতির ছবি, প্রচুর কিছু এখানে আঁকা দেখতে পাচ্ছেন। এখানে বুদ্ধার ছবি আছে। তো এই প্রোডাক্টগুলো আমাদের কামরুলদা কিনবে একটা দোকান থেকে, যেগুলো বাঁধছে। এবং এর প্রাইস কত জাস্ট আমি একটু কামরুলদাকে জিজ্ঞাসা করে নেই।
How much price কামরুলদা?
One fifty nine fifty nine.
One fifty nine, one fifty baht per per price one fifty baht, মানে একটার দাম হচ্ছে দেড়শো থাই, একশো পঞ্চাশ থাই বাট। আর আমাদের ইন্ডিয়ান রুপিসে যদি ধরা হয় তাহলে প্রায় চারশো টাকার কাছাকাছি পড়বে একটা একটা। তো চলুন, এটা আমাদের কামরুলদা বলছে আমি দুটো একটা বেছে নেই, বার্গারিং করব, তারপর দেখা যাক কত টাকা প্রাইস আসে। এটা
এখন বেশ কয়েকটা জিনিস বেছে ফেললো, তিনখানা যেটা আমরা বাটি বলি, তো এমন অ্যান্টিক জিনিস তিনটে বেছে ফেললো। এবং আরও এই যে তিনটে, আরও দুটো হাতে আছে, এই দুটো টোটাল পাঁচটা আমাদের কামরুলদা বাঁচ বাঁচলো। এবং এগুলো আমরা এখন বার্গারিং করব। মানে একটা দোকানদারের সঙ্গে বার্গারিং করলে তার মনোবৃত্তি কেমন হয়, আমাদের ইন্ডিয়ায় যদি বার্গারিং করেন সে কিন্তু অনেকটা রেগে যায়, বাট এখানে আপনি বার্গারিং যাই করেন না কেন এরা কিন্তু কখনোই রাখবে না। এবং পেমেন্ট নেওয়ার পর এরা এতটা আপ্যায়ন ভদ্রতা দেখাবে সেটা আপনি দেখলেই বুঝতে পারবেন। তো চলুন টোটাল এই যে তিন আর দুই পাঁচটা জিনিস হয়ে গেল। এখন আমরা দামটা জিজ্ঞাসা করে নিই দোকানদারকে কত দাম বলে, সেটা আমরা দেখব।
সাড়ে সাতশো বাট।
तो वन थर्टी करके देखना, पाँच six fifty.
হুম,
नहीं नहीं नहीं
five hundred thirty,
five five. Oh, I give you five hundred.
Cannot Mister Okay, like final last second.
Oh, I will give you five.
You save you please.
Five hundred.
five hundred.
Five hundred.
তো
Five. No, no, no. Five hundred.
Total আমার এলো পাঁচটা, কত এলো কামরুলদা?
Five hundred.
Five hundred. মানে এখানে দাম বলেছিল একটা একটা দেড়শো টাকা, যদি খাঁটি বাংলায় বলি
সাতশো পঞ্চাশ না, একশো উনষাট টাকা করে পাঁচটা, মানে হচ্ছে তোমার কত হয়?
সাতশো সাতশো পঞ্চাশ, একশো উনষাট বলেছিল, না না ওয়ান ফিফটি বলে সাতশো পঁচানব্বই, কিন্তু সেটা
না বেশি হবে, পাঁচটা পঁয়তাল্লিশ, সাতশো পঁচানব্বই, সাতশো পঁচানব্বই সেটা আমাদের এখন পাঁচশো টাকাতে।
পাঁচশো টাকাতে আসলো। ইন্ডিয়ান, মানে ইন্ডিয়ান টাকা নয়, থাই।
হ্যাঁ তাই ইন্ডিয়ান টাকাতে।
থাই থাই। তো এবার পে করবো আমি, তো দেখা যাক।
Thank you.
হ্যাঁ আচ্ছা, আমাদের কামরুলদা পে করবে।
Kindly check check this, I think five hundred हो गया। দেখো থাইবারটা দেখাও একটু। হ্যাঁ, ওটা হচ্ছে হান্ড্রেড থাইবাট, তো পাঁচটা পে করলে হয়ে যাবে। চলো one two three four five.
এবার থাইবারটা পেমেন্ট করবে। তো যে প্রোডাক্টগুলো আমরা বেচেছিলাম অলরেডি প্যাক হয়ে গেছে। তো চলুন সেই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, দোকানদার কিন্তু আমাদেরকে দেবে, কিন্তু কামরুলদা আবারও একবার ওগুলো চেক করে নিচ্ছে। বাট এখানকার লোক চেক করার কোনো প্রয়োজন নেই, হান্ড্রেড পার্সেন্ট গ্রান্টেড লোক, চেক করার প্রয়োজন নেই। তো চেক যেহেতু করছে, আবারও ওই যে দোকানদার সে কিন্তু আবারও একবার দেখতে পাবেন বার করে চেক করে দিয়েছে সমস্ত কিছু। এবার টাকা দেওয়ার পালা। আর টাকা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন কতটা ভাবে মাথা নিচু করে ভদ্রতা জানালো এবং আমাদের হাই করে দিল।
পেমেন্ট মানে নেওয়ার পর তুমি যতই বার্গারিং করো যাই করো, নেওয়ার পর কিন্তু প্রত্যেকটা ভদ্রতা, যেটা মানে আমাদের ইন্ডিয়ান কেউ কিন্তু এইটা করে না। এটা মানে আপনি যদি জাস্ট বার্গারিং করেন, ওদের ঝুঁকিয়ে ঝুঁকিয়ে সম্মান নমস্কার করবে, সম্মান জানাবে।
মাথাটাকে মাথাটাকে ঝুঁকাবে, সঙ্গে একটা thank you বলবে, একটা নমস্কার করবে।
এটাই হচ্ছে মানে এখানকার কালচার প্রত্যেকটা মানুষের। তো দেখলেন কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা যদি থাইল্যান্ডে কখনো আসেন তো North Pattaya North Pattaya floating market অবশ্যই একবার আসবেন।